আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আমি তারপরে তোমারটা বলে নি। যেমন বিচ্ছেদটা আমি দিবাছিলাম, বিচ্ছেদটা ওই বলে দেই। আচ্ছা, তুমি কও, লাস্টে আমি বিচ্ছেদের কথাটা বলবো।
যেমন আমার একটা চ্যানেল আছে, আমার নাম হচ্ছে গুরুরিয়াত কবিরাজ। আমি যখন এই কাজগুলো করি, আপনারা মানে দেখা যাচ্ছে যারা ওই রুগীপত্র যায়, তখন রুগী যাইয়ে যদি বলে যে আমার এই হয়েছে, তাই হয়েছে, ওই হয়েছে, যদি রুগীতে বলে আপনারে, তাহলে সেই রুগীর কোনো বিশ্বাস আপনার উপরে থাকবে না। আর আমি কি করি, যদি কোনো রুগীপত্র যায় আমার ওইনি, যাওয়ার পরে আমার কিছু কাজকর্ম আছে সারি আমি হাত নিয়ে এসে বসি। বসার পরে আমি শুনি যে তোমার নামটা কি, তোমার নাম কি? তা বলে যে মালেক। মার নাম কি? রোজিনা। আমি এই দুটো কথা শুনি, শুনে আমি বসে থাকি। থাকার পরে এই যে তসবিটা আছে, এটা হচ্ছে রুদ্রাক্ষর মালা, এটা বহুকাল ধরে কিন্তু আমার কাছে আছে। আর এই রুদ্রাক্ষর মালা আমি যখন নিয়ে গলায় ধারণ করি, করে যখন নিয়ে চোখ বুজি, তখন 5 থেকে 5-7 মিনিট পরে ওই রোগীর কি সমস্যা আমি নিজেই বলতে পারি, মানে বলে দেয় আমারে। আমারে এই মালার ভিতরতে কানে কানে বলে যে এই রুগীর এই সমস্যা, ওই রুগীর ওই সমস্যা, ওই রুগী এই জন্যেই আইছে এবং এই রুগী পথে ঘাটেতে এই কথা কতি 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 তোর বাড়ি পর্যন্ত আইছে। তা আমি কিন্তু বলি, যখন আমি বলতে পারি তখন কিন্তু ওই রোগীর আমার উপরে ভরপুর বিশ্বাস হয়ে যায়। তা আপনারা যারা অন্যের মনের খবর বলতে চান, আপনারা সাধনা করবেন, সাধনা ছাড়া কিছু সম্ভব না। যেমন আমি গুরু বাড়িতে আইছি, তাও কিন্তু আমি ঠিক রাত 4টের সময় উঠেছি, উঠে আমার কিছু কাজকর্ম আছে, আমি কিন্তু কাজ করেছি। এবং এই তসবিটা আমি জপ করেছি এই কায়দায় করে। আর এই তসবিটা কিন্তু সবসময় আমার গলায় থাকে। আর এই তসবিটা দেখেন, এ কিন্তু নতুন না, বহু পুরানো, তার কারণে বিচিগুলো সব কালা হয়ে গেছে। আর এই যদি কোনো ব্যক্তি বলে যে আমার মেয়ে বা ছেলে চলে গেছে, ঠিক ঠিক, তা আমি এই যে তসবি জোড়া আমি টিপে ধরবো এরম, এই যে, বা আপনি ধরবেন বা রুগীর কাছে দেব, ওই ছেলে মেয়ে কোন দিকে গেছে আমার এই তসবিটা ঠিক সেই দিকে যাইয়ে ঘুরে দাঁড়াবে। যদি এই মো যায় তাহলে এই মো করবে, যদি এই মো যায় তাহলে এই মো করবে, এই মো গুলি এই মো করবে। তখন আমি বুঝতে পারি যে এই লোকটা এই মো গেছে। মাঝে একটা রুগী গেছে আমার ওই জায়গায়, তার মেয়ে চলে গেছে। এখন যাই বলছে যে গুরুজি আমার এই মেয়েটা কোন দিকে গেছে আমার একটু বলে দেন। তখন আমি তসবি ধরে বললাম যে তোমার মেয়ে এই ডাকাত দিকে গেছে। তা বলতে যে তাহলে মেয়ে আসবে না? তাই কারণ যদি আল্লাহ দয়াময় করে তাহলে 21 দিনের মধ্যে আপনার মেয়ে বাড়ি ফিরে আসবে। তা আল্লাহর রহমতে 19 দিনের দিন মেয়ে তার বাড়ি চলে আসে। নির্মল নামে একটা লোক আছে আমার সাথে, দেখবেন না ভিডিও করা আছে, সে নিজে মুখ দিয়ে বলেছে।
আচ্ছা দেখি দাও তো রুদ্রাক্ষের মালা, এটা তো তোমাকে আর একটা শক্তি দিয়ে দিই। রফিক জিন ভূত এই মালার দ্বারাই হাজত স্থান হয়ে যায়। রফিক জানে এই মালার দ্বারা যে জিন ভূত দেব দেবতা পৃথিবীর সমস্ত জিনিস হাজির করতে পারে।
এই মালা কাছে থাকলে যাতে কেউ গ্রাস না করতে পারে আমার। আর আমি মালাতে যা করবো তাই হয়ে যাবে, যা করবো তাই হবে আমার গুরুর আশীর্বাদে।
যে কাজে লাগাবে সে কাজে। জিন ভূত এরা ধরা মাত্র যান হাজির হয়ে যায়। আর একটা শক্তি দিলাম, বহুত দিন ধরে আছে, এটা হরিনাম জপিন আর চোখ মুজবিন। যা দেখবিন যা কিছু শুনবিন পৃথিবীতে কবিন না।
হরিনাম জপ তো
যদি কন তাহলে তোমার সাথে আবার পরবর্তীতে কোনো সম্পর্কই তেমন থাকবো না।
না, আমি কাউকে কিছু বলি না তো। আর
কৃষ্ণ নাম জপেও তুমি দেখতে পারবেন, হরিনাম জপেও দেখতে পারবেন, কিন্তু যা দেখবেন যা শুনবেন সেটা তোমার ভিতরেই থাকবে। এখন বলা যাবে না, কারণ যে এই জিনিসটা যখন কারো জিনভূত আছে, জিনভূত হয়েছে, তখন ধার দিন এটা গুণা দিনই, তুই এক দুই গুণা, তুই এক দুইতে গুণা, হ্যাঁ 1 2 3 4 5 ওই জেলা থানা যদি কয় বিসমুল্লাহ, তাহলে হ্যাঁ বিসমুল্লাহ জপ কর, বিসমুল্লাহ বিসমুল্লাহ বিসমুল্লাহ।
বলা যাবে না কাউকে।
এই অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ বা অর্ধেক বা গোটাটা, অনেক ক্ষেত্রে যারা শয়তান বা বহু দূরে আছে তাহলে গোটাটা ঘোরানো লাগবে।
হুম
গোটাটা ঘুরেও যখন আস না তাহলে আবার একবার ঘোরাবে দিবেন, আবার একবার ঘুরেও যখন আসবে না তিনবার পরে আসে যাবে। আসার পর কিন্তু শাস্তি দেবেন না। যদি কন বেশি ভেজাল করলে কম দেয় রুদাক্ষয় মালাই শক্তি ওই জিনিসকে বন্দি কর, তাহলে বন্দি হয়ে যাবে। কিন্তু এটা যেদিন হারে যাবে সেদিন তোমার কিন্তু মোটামুটি শক্তি তোমার শরীরতে চলে যাবে। যা মনে করো যদি হারে যায় বা চুরি হয়ে যায়
হুম যদি হারিয়ে যায়।
সেটা তোমার ভাগ্য। আর যদি আজকে একটা কথা বলে দিয়ে যাই, বাংলাদেশের প্রথম সারিতে ছিলেন, প্রথম সারিতে থাকো তুমি এখন। যদি তোমার একজনা পিঠে মারে ফেললে, যদি এটা লিভার চায়, ফেলে দিবেন, গায়েব হয়ে চলে যাবে।
দোয়া
কিন্তু এটা তুমি 2 দিন পর 5 দিন পর ওটা যাবে, পাই যাবে। এটা আর কেউ খাওয়া পারতো না। একবার সুতা যখন দুর্বল হয়ে যাবে, মানে ছিঁড়ে যাচ্ছে, তখন করবেন কি, লতুনকে রগের সুতা দিবেন, কেটে দিবেন। কিন্তু আর না বড় দিলে ভালো হতো, যেটা
না গলায় থাকে তো আমার সবসময় জন্য গলায় থাকে, গলায় থাকে সবসময়।
সবসময়। এখন তোমাকে আর মন্ত্র কয়ে হাজুর করবে হবে না, গুলা দিন গুনা দিন। আমি যেমন তসবি গুনা দেই, সেটা তোমার।
ওই তবে
আর এরা দেওয়ার পর
গলায় থাকলে তো আবার জিনভূত আসে তো আমার ধরে বসবে না।
না, না সমস্যা নেই। যতক্ষণ পর্যন্ত তুমি না রাখছেন স্বইচ্ছায় ততক্ষণ আসবে না।
আমি ডাকলি তাই আসবে।
এখন বিচ্ছেদের কথাটা বলে দিই, যেহেতু বিচ্ছেদ কথাটা আগে দিবার চাইছি, আমি দিইনি, দুটো ভিডিও কলে মেরে দিই তিনটা। শনিবার মঙ্গলবার এই পিঠের ময়লা উঠে নিবেন। উঠে নেওয়ার পর আর বাথরুমে যায় যখন পেশাব করবে, যেভাবে হোক চলে বলে পিঠের ময়লা উঠাতে হবে। কাজ 100 তো 100 রেজাল্ট। পিঠের ময়লা বাথরুমে যায় পেশাব করে আসবে, তখন একটা কাপড় পেশাব করে আসলো, তখন একটা কাপড় বা তেনা দিয়ে ওর থেকে একটু পানি তুলে নেবেন, বা ছাড়ে দিলে একটু ইয়া করলেই এই বাথরুমে ইনকে চাপ দিলে একটু পানি ভরবে, ওই পানিটা চিপ দিয়ে নেবেন। আর এই পিঠের ময়লা, বাম পিঠের ময়লা তোলার চেষ্টা করবেন, ছেলের হোক আর মেয়ের হোক, তুলে এই দুটা জিনিস কটকট কঞ্জি কট অমুকে একলা কট শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দয় করে দিয়ে খাওয়াই দেবেন। 7 বার কয় 7টে ফুক দিয়ে যখন জিনিসটা দেবেন ব্যামুখ হইবেন, ওর মনে হইলে চলে যাবে, ঘুরে যান তাকায় না, লেজা খিলাই দিবে। ওই কিন্তু কথা বলবে না, যা খেলানোর সাথে সাথে জম মারা যাবে, কোনো ভয়ের কারণ নেই, একবারেই কথা বন্ধ করে দেবে, বিলকুল কারোর সঙ্গে নয়। যদি মনে স্বামী স্ত্রী ছাড়াছাড়ি করেন, তারা তো স্বামী স্ত্রীর কথা তো কইবে না, কারোর সঙ্গেই কথা কইবে না। তারপরে আবার কটকট দিয়ে চিনি পরে দিন বা মিষ্টি পরে দিন, অন্যজনের সাথে মিলকে দিন, তার সাথে কথা বলবে। ভয়ের কোনো কারণে 7 দিন কেটে গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা অবৈধভাবে কোনো ছেলে মেয়ে যদি জোরে পড়ে সেই ক্ষেত্রে এটা দিবেন।
ওই ছাতাটা নেবে কার ফিটির ছাতা?
আর আরে তুমি একটা মেয়ে মনে করো, মানে মেয়েরা দান তোমার কাছে আসে না, তোমার বাপ মা করে নেবে, তোমার পিঠের ময়লা তুলে নেবে, আর তোমার এই পেশাবের পানি যেভাবে হোক বাথরুমে তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ। ও মানে ওই মেয়েটাকে বিশ্বাস করতে আমার পেটের ময়লা আর প্রতাপ দিয়ে।
হ্যাঁ, তোমার খেলালে তুমি আরও ওদিকে যাবেন না, আর মেয়ে যা অন্যদিকে, তাহলে মেয়ের দিয়ে মেয়ের খেলাতে হবে, তাহলে মেয়ে আর ছেলের দিকে যাবে না।
ও ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
এবার বুঝতে পারছেন? আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।